রবিউল আওয়াল মাস আসলে দেখা যায় নবী প্রেমের নানা চিত্র, নানা আচরণ। আমরা কেউ বলি মিলাদুন নবী, কেউ বলি ঈদে মিলাদুন্নবী, কেউ বলি সিরাতুন নবী, নানাভাবে নানা প্রকরণে পালিত হচ্ছে। এখন প্রশ্ন হলো, আমরা যে বিষয়টাকে ইবাদত মনে করব, গুরুত্বপূর্ণ মনে করব, সেটি তো জ্ঞানভিত্তিক হতে হবে। জ্ঞানের আলোয় সঠিক আকীদায় এই বিষয়টি রূপ কেমন হতে পারে, আর আমাদের কি কিছু করণীয় আছে, এসব বিষয়ে আমরা আপনার কাছে জানতে চাইব।
ধন্যবাদ আপনাকে। একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু অনেক লম্বা, এ বিষয় সম্পর্কে এত অল্প সময়ের মধ্যে কথা বলা আমাদের জন্য খুবই জটিল। তারপরে আমি প্রথমে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে মিলাদুন্নবী সম্পর্কে কথা বলবো। মিলাদুন্নবী এর মধ্যে পাঁচটি পয়েন্টে কথা বলবো। এক নম্বর বিষয় হচ্ছে মিলাদুন্নবী শব্দটি নিয়ে কথা বলবো। মিলাদুন্নবী বলতে এই শব্দটি প্রয়োগ করা হয় তাকে আরবি ভাষায়, আরবি ডিকশনারিতে, অভিধানে এই মিলাদুন্নবী বলতে বোঝায় খ্রিস্টানদের বড়দিনকে এবং ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম জন্মদিনকে। আপনি যখন যখন আল মুজামুল ওয়াসিতে যাবেন দেখবেন মিলাদুন্নবী এর অর্থ উল্লেখ করা হয়েছে মিলাদু ঈসা ইবনে মারিয়াম, এবং এবং খ্রিস্টানদের বড়দিন পঁচিশে ডিসেম্বরকে বোঝানো হয়েছে। এটাই পরিচিত মানে ঐতিহাসিকভাবে। আল মুনজিদের মধ্যে আপনি যখন যাবেন তখন দেখবেন যে মিলাদুন্নবী বলতে খ্রিস্টানদের বড়দিনকে বোঝানো হয়েছে। মিলাদুন্নবীর প্রথম প্রয়োগ হচ্ছে এটি। দুই, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে বোঝায়। যেহেতু মিলাদ এবং মাউলিদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জন্ম, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যেটা, এটা পৃথিবীর কোনো আলেমের সাথে দ্বিমত পোষণ করেছে আমার জানা নেই। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে এই ব্যাপারে পৃথিবীর কোনো আলেম দ্বিমত পোষণ করেছেন এটা আমার জানা নেই। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে এটাই সত্য। কারণ জন্ম না হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসতেন না। অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। যদি মিলাদুন্নবী বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে বোঝায় তাহলে নিঃসন্দেহে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে এবং এটা পৃথিবীর কোনো আলেম এর সাথে দ্বিমত পোষণ করার কোনো অবকাশ নেই। তিন নম্বর যে পয়েন্টটি সেটা হলো এই মিলাদুন্নবী বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকেন্দ্রিক আনুষ্ঠানিকতাকে কেউ কেউ বুঝান,
যেটাকে ঈদে মিলাদুন্নবী বলা হয়।
যেটাকে অনেক নাম আছে, সেখানে আমি যাচ্ছি। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকেন্দ্রিক আনুষ্ঠানিকতাকে বোঝায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকেন্দ্রিক আনুষ্ঠানিকতা এটি শুধুমাত্র বেদাতীদের একটি আবিষ্কার। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, সত্যিকার সুন্নাহ এবং জামাতে যারা অনুসারী, তারা কেউ মানে কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকেন্দ্রিক নির্দিষ্ট কোনো আনুষ্ঠানিকতা করেছেন এর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। যেমনিভাবে এর কোনো দালিলিক প্রমাণ নেই, ঐতিহাসিক প্রমাণও নেই, দালিলিকও কোনো প্রমাণ নেই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকেন্দ্রিক আনুষ্ঠানিকতাকে প্রথম সময়ে যেটা করা হতো সেটা হচ্ছে শুধুমাত্র রবিউল আউয়াল মাসের বারো তারিখে, শুধুমাত্র রবিউল আউয়াল মাসের বারো তারিখে ঘটা করে সাজসজ্জা করা হতো এবং লোকদেরকে খাওয়ানোর আয়োজন করা হতো। কারা করতো? এটি ফাতেমি ওবায়দি সম্প্রদায়, ফাতেমি এবং ওবায়দি সম্প্রদায় এই কাজটি করত। ফাতেমি ওবায়দি সম্প্রদায় এই কাজটি দীর্ঘ লম্বা সময় করেছে। প্রায় ছয়শো চব্বিশ অথবা ছাব্বিশ হিজরি সনে পরবর্তীতে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কিছু আলেম এটাকে তারা নিজেরা এন্ডোর্স করেছে এবং নিজেরা এটাকে মানে সমর্থন করেছে এবং এর সপক্ষে অনেকে বক্তব্য দিয়ে শেষ পর্যন্ত এটাকে একটা সুযোগ হিসেবে গ্রহণ করেছে। কারা সুযোগ হিসেবে গ্রহণ করেছে? আব্বাসী সম্প্রদায়। আব্বাসীরা নিজেদের দিকে মানুষদেরকে আহ্বান করার জন্য এই আনুষ্ঠানিকতাকে সুযোগ হিসেবে গ্রহণ করেছে। এরপরে যে বিষয়টি হলো সেটা তখন কিন্তু ঈদ বলতে কোনো কিছু সেখানে পরিচিত ছিল না, মানে সেখানে কোনো ঈদ ছিল না। পরবর্তী সময়ে এই আনুষ্ঠানিকতাকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে, বুহাই সম্প্রদায় যখন আসলো, বুহাইরা শেষ পর্যায়ে এসে এটাকে আনুষ্ঠানিকতাকে এমন একটা আনুষ্ঠানিকতা রূপ দিল, যেমন মানে ঈদের আনুষ্ঠানিকতার যে যে ধরনের এই ধরনের একটা আনুষ্ঠানিকতা রূপ দিল, ঈদের আনুষ্ঠানিকতা রূপ দিল। কিন্তু তারা তাদের ওই ইতিহাস থেকে কোথাও উল্লেখ করা হয়নি, এটাকে তারা ঈদ হিসেবে উল্লেখ করেছে। এমনকি আমার জানা মতে প্রায় এক হাজার বছর পর্যন্ত কেউ ঈদ হিসেবে এটাকে উল্লেখ করেছেন, এক হাজার বা এক হাজার এগারোশো বছর পর্যন্ত কেউ ঈদ হিসেবে উল্লেখ করেছেন, এটা আমার জানা নেই। মানে এগারোশো বছর পর্যন্ত ঈদ হিসেবে উল্লেখ করেছে। এবং মিলাদুন নবীর কথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মানে একবারে হিজরি হিজরি পর্যন্ত, হিজরি পর্যন্ত এগারোশো হিজরি
এগারোশো হিজরি পর্যন্ত, হিজরি সন কেবল বলতেছি, এগারোশো হিজরি সন পর্যন্ত, মানে হিজরি মানে এগারোশো হিজরি সন পর্যন্ত কেউ ঈদ হিসেবে এটাকে আখ্যায়িত করেছেন, এটা প্রমাণিত হয়নি। এমনি এটা একটা আনুষ্ঠানিকতা ছিল। কিন্তু এর পরবর্তী সময় একদল লোক বেরিয়ে আসলো যারা এটাকে শেষ পর্যন্ত ঈদে রূপান্তরিত করলো। ঈদে রূপান্তরিত করার অর্থ হচ্ছে এটা নিয়মিত একটা মানে ঈদ উল ফিতর, ঈদ উল আজহার মতো একটা ঈদ,
নিয়মিত একটা আনুষ্ঠানিকতা পর্যবেসিত হলো।
এবং এবং ঈদ তো ইসলামের ইবাদত, সুতরাং ঈদ ঈদ এবং ইবাদতে পরিণত করে দিল, যেটা ইসলামের সাথে একেবারেই সাংঘর্ষিক, যেটি কোনোভাবেই ইসলাম অনুমোদন দেয় না, সেই আনুষ্ঠানিকতা পরিণত করল। কিন্তু ইদানিং এসে দেখা যাচ্ছে যেটা, সেটা হলো এই, ইদানিং কিছু মানে কবর পূজারী, বেদাতি এবং বেরলভী সম্প্রদায়, তাদেরকে দেখা যাচ্ছে যে তারা এটাকে শুধু ঈদে পরিণত করে নাই, বরং এটাকে জন্মদিনের আনুষ্ঠানিকতায় ওই পশ্চিমা কালচারে পশ্চিমা কালচারে ঠিক যেভাবে জন্মদিনের জন্য কেক কাটা হয়ে থাকে এবং জন্মদিনের জন্য যেই ধরনের মানে আনুষ্ঠানিকতা করা হয়ে থাকে, জৌলুস করা হয়ে থাকে, ফলে তারা এর নাম দিয়েছে জশ্নে জুলুস।
জুলুস করা হয়,
এটি অল্প কিছুদিন আগে আবিষ্কৃত হয়েছে, সর্বোচ্চ আপনি মানে চল্লিশ বছর ধরতে পারেন। এবং এই জশ্নে জুলুস এটি ওই ঈদের বেদাতের চেয়েও জঘন্যতম একটি বেদাত আবিষ্কার করে। সেখানে দেখা যায় যে একজন ব্যক্তিকে নিয়ে এসে তাকে পূজা করা হয় থাকে এবং যারা মানে সেখানে উপস্থিত হয়ে থাকে তারা সবাই ওই ব্যক্তির গোলাম হিসেবে নিজেদেরকে সেখানে উপস্থাপন করে।
মানে একজন ব্যক্তিকে অতি উচ্চতায় নিয়ে গিয়ে মিছিল করা হয়,
হ্যাঁ হ্যাঁ এবং তাকেই তাকেই মনে করা হয় থাকে যে সে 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 রাসূলের চেয়েও অনেক মনে মর্যাদাপূর্ণ অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে।
উনি কেন্দ্রীয় কেন্দ্রীয় বিষয়।
এবং এগুলো আমরা দেখতে পেরেছি, যারা করেছে তারা সবাই মূলত বেদাতি এবং তারা শিরকে লিপ্ত রয়েছে। এটা হচ্ছে ঈদ মিলাদুন্নবীর আনুষ্ঠানিকতার সর্বশেষ রূপ। গত বছর এবং এর আগের বছর আমরা দেখেছি, এর আগে হয়েছে কিনা আমি জানি না, পাকিস্তান সহ কোনো কোনো দেশে কেক কাটার
বাইরে বাইরে থেকে লোক নিয়ে আসে, ও কেক কাটার বিষয়টি।
কেক কেক না কেক কাটার ঘটনা কেক কাটার ঘটনাও আমরা দেখেছি। এখান থেকে বোঝা যায় যে এই লোকগুলো ইসলাম থেকে বিচ্যুত হতে হতে মানে শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে করতে এমন এক পর্যায়ে চলে গিয়েছে যে শেষ পর্যন্ত শয়তান নিজেও তাদের থেকে বারাআত ঘোষণা করেছে, শয়তান নিজেও তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। কারণ এটা ভয়ঙ্কর বিষয়।
এখানে এসে একটি বিষয় আপনার কাছে জানতে চাইব, রাসূল ইসলামের কোনো বিষয় যদি আমরা কিছু করতে চাই তো আমাদের তো সাহাবাদের থেকে উদাহরণ নিতে হবে, তারা কি এমন কিছু করেছেন?
মানে যে সেটা তো অবশ্যই সেটা তো অবশ্যই আসতে হবে। মানে এটা আমি মিলাদুন্নবী সম্পর্কে কথা বলছি, এরপর সামনে সামনে আসতেছে এই বিষয় সম্পর্কে। আরেকটি বিষয় হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ, সেটা হলো এই মিলাদুন্নবী বলতে যে পয়েন্টটি চার নম্বর যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে মিলাদুন্নবী বলতে অনেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ হিসেবে মানে ওই তারিখটাকেই মিলাদুন্নবী তারিখ হিসেবে মনে মনে করে থাকেন এবং তারিখকে ব্যবহার করা হয়ে থাকে।
বারোই রবিউল আউয়াল
এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ কোনটি এ নিয়ে ঐতিহাসিকভাবে সুস্পষ্ট কোনো নির্দিষ্ট তারিখ উল্লেখ করা হয়নি, নানা মত রয়েছে।
নানা মত আছে,
বিশুদ্ধ অভিমত আর রাহিকুল মখতুমের মধ্যে এবং অন্যান্য ঐতিহাসিকগণ বর্ণনা করেছেন, বিশুদ্ধ অভিমত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ হচ্ছে নয় রবিউল আউয়াল। এবং হিসাব করে দেখা গিয়েছে যদি সোমবার ধরা হয়, যেহেতু সহিহ বুখারী riওয়ায়াতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি সোমবারে আমার জন্ম হয়েছে, না সোমবারের বিতর্ক নেই, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সোমবারে আমার জন্ম হয়েছে, সোমবার যদি ধরা হয় ঐতিহাসিকভাবে প্রমাণিত হয় যে সোমবার মূলত রবিউল আউয়ালের বারো তারিখ ছিল না, সোমবার রবিউল আউয়ালের নয় তারিখ ছিল।
তার মানে সোমবার নিয়ে কোনো বিতর্ক নেই।
যাই হোক, ইবনে ইসহাক বলেছেন বারো তারিখ এবং ইবনে ইসহাককে অনুসরণ করে অনেকেই বারো তারিখের কথা উল্লেখ করেছেন। যদি আমরা বারো তারিখের কথা ধরিও, তাহলে বারো তারিখ একদিনই জন্ম হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কি প্রত্যেক বারো তারিখে হবে কিনা?
সুতরাং মানে এখানেই মিলাদুন নবীর সবচেয়ে বড় গলদ সেটা হলো এই, কোনো ব্যক্তির জন্ম জীবনে একবারই হয়, দুইবার হয় না। সুতরাং ওই তারিখ দ্বিতীয় দ্বিতীয়বার রিপিট করার বিষয় নেই। তাহলে এই রিপিটেশনটা কোত্থেকে আসলো? এই রিপিটেশনটা পুরোটাই গ্রহণ করা হয়েছে খ্রিস্টানদের কাছ থেকে। কারণ খ্রিস্টানরাই কেবল সর্বপ্রথম ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিনকে তারা ঈদের দিন হিসেবে গ্রহণ করেছে, বড়দিন হিসেবে গ্রহণ করেছে, এবং ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই দিনটাকেই তারা আনন্দের দিন হিসেবে গ্রহণ করে। শেষ পর্যন্ত তারা মানে সেটাকে ঈদ, নিজেদের ঈদ বা বড় দিবস হিসেবে গ্রহণ করে সেটা পালন করত। ওখান থেকেই মূলত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্ম তারিখকে যদি বারো তারিখ ধরা হয়, সেটাকে কি করা হয়েছে, মানে ঈদের দিন হিসেবে গ্রহণ করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেটা, সেটা হলো এই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ যদি বারোই রবিউল আউয়াল ধরা হয়ে থাকে, ঐতিহাসিকভাবে সমস্ত ঐতিহাসিকের ঐক্যমতে সাব্যস্ত হয়েছে এবং দালিলিকভাবে প্রমাণিত হয়েছে, ঐতিহাসিকভাবে প্রমাণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে বারোই রবিউল আউয়াল। তাহলে এবার এই বারোই রবিউল আউয়াল কি আদৌ আনন্দের ঈদ হবে, নাকি বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কারণে সেটা মুসলিম উম্মার জন্য একটা মানে দুঃখ ও মানে কষ্টের বিষয় হবে? সাহাবায়ে কেরামের কাছে যাব, আসুন। এক নম্বর হচ্ছে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেদিন ইন্তেকাল হলো, সাহাবায়ে কেরাম সেটাকে কিভাবে গ্রহণ করেছেন? বারোই রবিউল আউয়ালকে সাহাবায়ে কেরাম কিভাবে গ্রহণ করেছেন? এক নম্বর হচ্ছে সাহাবায়ে কেরাম বারোই রবিউল আউয়ালকে যে সাহাবায়ে কেরাম বারোই রবিউল আউয়ালকে গ্রহণ করেছেন যে এমন একটি দিন, যেই দিন সাহাবায়ে কেরাম বলেছেন যে যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়েছে, এই দিনের চেয়ে অন্ধকার দিন দিবস আমাদের উপর আসেনি।
আমাদের শেষ করতে হবে,
মানে অন্ধকার বলতে বিপজ্জনক, মানে যে দিনটি মানুষ খুবই কষ্টকর দিবস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের কাছে এসেছে।
মানে খুবই কঠিন, খুব কঠিন দিবস ছিল।
ফলে সুনান ইবনে মাজাহ রাওয়ায়াতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বলেছেন যে তোমরা যদি কোনো বাড়া মুসিবত, বিপদ আপদ, বড় ধরনের সমস্যার সম্মুখীন হও, তখন তোমরা আমার মৃত্যুর দিবসটাকে স্মরণ করবে। কারণ এই আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় মুসিবত ইমানদার ব্যক্তির কাছে একটাই, সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু। তো ওই দিনটাকে যদি তোমরা স্মরণ করতে পারো, তাহলে তোমাদের বালা মুসিবত হালকা হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কাছে গেলে এটা আমরা বুঝতে পারবো যে এই দিনটা আনন্দের দিন নয়, এই দিনটা খুশি করার দিন নয়। যারা এই দিনে খুশি করছেন তারা আল্লাহ রাসূলকে ভালোবাসেননি। দুই নম্বর বিষয় হচ্ছে সাহাবায়ে কেরাম কি আদৌ বারোই রবিউল আউয়ালে খুশি করেছেন?
অথবা সাহাবায়ে কেরামদের পরবর্তী তাবেঈনগণ আদৌ কি বারোই রবিউল আউয়ালে ঈদ পালন করেছেন, অথবা তার পরবর্তী সময়ে আইমাতুল ইজতিহাদ মুজতাহিদ ও আইমায়ে কেরাম যারা ছিলেন তারা কি বারোই রবিউল আউয়ালে ঈদ পালন করেছেন? যদি আমরা তাদের কাছে যাই দেখব যে তারা কেউ এটাকে ঈদ পালন করেননি। তারা কেউ এটাকে ছয়শো চব্বিশ ছাব্বিশ হিজরি পর্যন্ত ইসলামের ইতিহাসে সুন্নাহ এর অনুসারী যারা আলেম ছিলেন তারা কেউ এটাকে ঈদ হিসেবে, ঈদ তো দূরের কথা, আনুষ্ঠানিকতা হিসেবে পালন করেননি। সুতরাং এখান থেকে বোঝা যায় যে এটাকে যারা আনুষ্ঠানিকতা এবং ঈদ হিসেবে গ্রহণ করছেন তারা মূলত সুন্নাহ পরিপন্থী আমল করছেন এবং তাদের এই আমলটুকু বেদাতি আমল, কোনো সন্দেহ নেই। আমাদের সমাজে এটা এমনভাবে চেয়ে গেছে যে মানে এখন যদি আপনি এটা বলেন তখন মানুষ বলবে যে আপনি এটা কী বলছেন, কারণ যেখানে সুন্নাত বেদাতে পরিণত হয়ে গেছে, বেদাত সুন্নতে পরিণত হয়ে গেছে, সেখানে পরিবর্তন আনতে হলে মানুষের জ্ঞানে পরিবর্তন আনতে হবে, মানুষের অন্তরকে আলোকিত করতে হবে। যদি অন্তরকে আলোকিত করা যায় তাহলেই কেবলমাত্র মানুষ পরিবর্তন আসবে।
আমরা প্রশ্নে যাব। একটি প্রশ্ন, এদিন কি কোনো বিশেষ ইবাদত বা রোজা আছে?
জি না, যে দিন সাব্যস্ত হয়নি সেদিনের ইবাদত এবং রোজা সাব্যস্ত হওয়ার প্রশ্নই আসে না।
নেই। প্রিয় দর্শক, আপনারা হয়তো লক্ষ্য করেছেন রবিউল আউয়াল মাস আসলে নবী প্রেমের অনেক কথা বলা হয়ে থাকে।
জি।
তো নবী প্রেমের পথ কী হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো অনুসরণ করা, তার আদর্শকে পালন করা, নাকি বেদাতি বিষয় যেটা ইসলামে নেই সেগুলো পালন করা?